একেবারে A to Z প্রক্রিয়াটা হচ্ছে এমডি স্যারের।
শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি আর চাকরির ক্ষেত্রে মেধাকে বহাল রাখতে বুলেটের সামনে বুক পেতে রক্ত ঝরিয়েছে হাজারো ছাত্র জনতা। সেই রক্তের দাগ না শুকাতেই মেধা তো দূরে থাক, কোটাতেও নয়, সরাসরি রেফারেন্সের চাকরি দিয়েছে dhakawasa। আর রেফারেন্স দাতাদের তালিকায় আছে সমন্বয়কদের নাম। বেসরকারি চ্যানেল দেশ টিভি তাদের এক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছে, জানিয়ে শুরু হয়েছে তোলপাড়। জানা গেছে, নিয়োগ বিজ্ঞপ্তি কিংবা কোনো পরীক্ষা ছাড়াই ১৫০ জনকে রাতারাতি বিভিন্ন জোনে চাকরি দিয়েছে dhaka wasa, যার পুরোটাই হয়েছে বিভিন্ন জোনের রেফারেন্সে। বেশিরভাগ সুপারিশে আছে পিএস আর এপিএস মোয়াজ্জেমের নাম। বাদ পড়েননি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করাও। ৬ জনকে নিয়োগ দেওয়া হয়েছে সমন্বয়ক তৌহিদের সুপারিশে। সমন্বয়ক নুসরাত তাবাসসুম ও নাজমুলের নামও রয়েছে রেফারেন্স দাতার তালিকায়। চাকরিপ্রাপ্তদের সঙ্গে কথা বলতে ওয়াসার জোন ৬-এ প্রবেশ করতে গেলে নিরাপত্তা রক্ষীদের বাধার মুখে পড়ে চ্যানেলটির প্রতিবেদকরা। এক পর্যায়ে প্রবেশের অনুমতি মিললেও মেলেনি চাকরিপ্রাপ্তদের সঙ্গে কথা বলার অনুমোদন। তালিকা ধরে মোবাইল ফোনে কথা বলার সময় রেফারেন্স দাতা সমন্বয়কদের নাম বলতেই কল কেটে দেন বেশিরভাগ নিয়োগপ্রাপ্ত। তবে সুপারিশদাতার তালিকায় নাম দেখে অবাক সমন্বয়ক তৌহিদ। তার দাবি, এমন কোনো সুপারিশ করা হয়নি সমন্বয়কদের পক্ষ থেকে। এ ঘটনায় প্রশ্ন উঠছে, তাহলে কি সমন্বয়ক আর পিএস এপিএসদের রেফারেন্সের আড়ালে ফয়দা লুটছে খোদ ওয়াসাই? এ বিষয়ে wasa সচিব মশিউর রহমানের দাবি, সবকিছু করেছেন wasa এমডি, তিনি শুধু স্বাক্ষর করেছেন। তবে বিস্তারিত জানতে চাইলে ক্ষিপ্ত হয়ে ওঠেন সচিব ও তার লোকজন। অস্থায়ী বা মাস্টার রুলে কর্মচারী নিয়োগ না করার জন্য অর্থ মন্ত্রণালয় ২০১৮ সালে নির্দেশ প্রদান করেছে। তবে wasa সহ অনেক প্রতিষ্ঠান এখনও মাস্টার রুলে চাকরি প্রদান করে যাচ্ছে। Yasin Ali, Sonali news, Dhaka.